হ্যাঁ,
লড়াস না।
ওইদিকে দেখবেন আপনি, ক্যামেরাটা তুলুন, নিচটা তুলুন, তুলে গেলে দেখা।
ডাক্তার পূজনীয় মহারাজের পর আমাদের ডাক্তারবাবু শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে অর্ঘ্য নিবেদন করছেন। আমরা আজকে আমাদের আজকের এই মহতী রক্তদান শিবিরে প্রদীপ প্রজ্বলন করছেন পূজনীয় স্বামী মুকুতাত্মানন্দজি মহারাজ এবং সঙ্গে আছেন ডাক্তারবাবু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। পূজনীয় মহারাজজি আজকের এই মহতী রক্তদান শিবিরে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করলেন। এখন আমাদের হিজলি আশ্রমের পক্ষ থেকে পূজনীয় মহারাজজিকে, ডাক্তারবাবুকে অন্যান্যদের আমাদের চন্দনের ফোঁটা এবং পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে, বরণ করে নেওয়া হচ্ছে। শ্রদ্ধা পূজনীয় মহারাজকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করেছেন হিজলি আশ্রমের সম্পাদক বিকাশ পাটোয়ারি মহাশয়। আজকে এই মহতী রক্তদান শিবিরে আশীর্বাণী প্রদানের জন্য আমরা পূজনীয় মহারাজজিকে অনুরোধ করছি।
মহারাজ, আজকের মহৎ অনুষ্ঠানে আপনি আশীর্বাণী প্রদান করুন।
ঠাকুর মা স্বামীজি মহারাজের চরণে প্রণাম। আর এখানে ডাক্তারবাবু আছেন, আপনারা সবাই আছেন। এই রক্তদান এটা একটা অদ্ভুত, মানে খুব ভালো উদ্যোগ। এই এক সপ্তাহ আগে চোদ্দ তারিখ বিশ্ব রক্তদান যেদিন দিবস, সেইটি দিন আমাদের মাতৃমন্দির জয়রামবাটিতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এবং এই হিজলডিহা এই আশ্রমে আমরা মোবাইল মেডিকেল ক্যাম্প করে থাকি। এখানেও এই রক্তদান শিবিরের উদ্যোগ করা হয়েছে। যারা এই রক্তদান শিবিরের উদ্যোক্তা তাদের প্রত্যেককেই সাধুবাদ জানাই এবং ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি যেন এরকম বছরে অন্তত দুবার হয় শুনলাম, এটা খুব ভালো, এইটাই করা উচিত। এতে বহু মানুষ উপকার পাবে। আর আরও রক্তদানে মানুষের মানুষকে উৎসাহিত করার জন্য আপনারা যে এই প্রচেষ্টা নিয়ে যাচ্ছেন এটা খুব ভালো। শ্রী শ্রী মা এবং ঠাকুর মা স্বামীজির তরফ থেকে কাছে আমরা প্রার্থনা করি সবার যাতে সুস্থ থাকেন, ভালো হোক, এই প্রার্থনা। আর অনেক দেরি হয়ে গেছে, আপনারা রক্তদান শিবির শুরু করুন।
আসছে দেখো, একটু খাড়া উঁচু করে রাখো, উঁচু করে রাখো।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।